বিজেপির সাংসদ ও বিধায়কের ওপর হামলার প্রতিবাদে মঙ্গলবার বিকেলে জলপাইগুড়ি জেলা জুড়ে থানা ঘেরাও সহ পথ অবরোধ করে পুলিশ এবং রাজ্য সরকারের ভূমিকা নিয়ে বিক্ষোভ দেখালো বিজেপি। মঙ্গলবার বিকেলে জলপাইগুড়িতে বিক্ষোভ মিছিলের পাশাপাশি কোতোয়ালি থানা ঘেরাও কর্মসূচি গ্রহণ করেন বিজেপি দলের নেতাকর্মীরা। জলপাইগুড়ি কোতোয়ালি থানার সামনে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানানো হয়। পুলিশ আগুন নেভাতে গেলে বিজেপি কর্মীদের সঙ্গে ধস্তাধস্তি বাধে। কিছুক্ষণ পর পরিস্থিতি শান্ত হলেও প্রায় এক ঘন্টা চলে এই বিক্ষোভ কর্মসূচি। কর্মসূচিতে নেতৃত্ব দেন মণ্ডল ওয়ানের সভাপতি মনোজ শাহ, মণ্ডল টু এর সভানেত্রী অঙ্কিতা ছেত্রী সহ অন্যান্যরা। এদিন মণ্ডল ওয়ান সভাপতি মনোজ শাহ আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
সামনে বিক্ষোভ দেখালেন, একটা উত্তেজনাও ছড়ালো দেখলাম, কি অভিযোগ আপনাদের?
কারণ সবাই জানে যে গতকাল নাগরাকাটায় বন্যায় যারা প্রভাবিত আছেন তাদেরকে দেখতে আমাদের মালদার আদিবাসী নেতা, আদিবাসী সাংসদ খগেন মুর্মু মহাশয় এবং শঙ্কর ঘোষ শিলিগুড়ি বিধায়ক উনি গেছিলেন। ওইখানে আমাদের জলপাইগুড়ি সম্মানীয় সাংসদ ছিলেন, জয়ন্তদা ছিলেন, আমাদের জেলার সভাপতি শ্যামল রায়ও ছিলেন ওখানে। সেইখানে নির্মমভাবে আদিবাসী সাংসদ খগেন মুর্মুর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, চোখের নিচে হাড্ডি ক্রেক হয়েছে, এমন খবর আমাদের কাছে আছে। নির্মমভাবে হামলা করা হয়েছে, আপনারা দেখেছেন সংবাদ মাধ্যমে কিভাবে রক্ত ঝরছে, পুরা গামছা রক্তে লাল হয়ে গেছে। আমরা এই হামলাকে ধিক্কার জানাই। মাননীয় মমতা ব্যানার্জি যেইভাবে তৃণমূলে যারা রোহিঙ্গা রোহিঙ্গা আছেন, সন্ত্রাসবাদী আছেন ইসলামিক, তাদেরকে জেহাদিদেরকে লেলিয়ে দিয়ে যেইভাবে বিজেপি বিধায়কদের উপরে, সাংসদদের উপরে হামলা চালাচ্ছেন, সেটাকে আমরা ধিক্কার জানাই। এবং আগামী দিনে যদি এইরকম ঘটনা ঘটে সেটাও কিন্তু আমরা বুঝে নেব। মমতা ব্যানার্জি বলে দিচ্ছি আপনাদেরকে এবং তৃণমূল নেতাদেরকে যে আপনাদের শাসন সারা জীবন থাকবে না, কিন্তু যেই দিন আপনি সরে যাবেন সেই দিন কিন্তু কেউ বাঁচাতে পারবে না।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন? পুরো ঘটনা।
পুলিশের ভূমিকা হচ্ছে তৃণমূলের এজেন্ট। কিন্তু আমি বলবো যে পশ্চিমবঙ্গ পুলিশ তৃণমূলের ব্রেক করে রাখুন। আর মাথার উপরে যে অশোক অশোক স্তম্ভের যে সিংহ সিংহ চিহ্ন লাগানো আছে ওটা খুলে দিয়ে আপনি তৃণমূলের সিম্বলটা লাগান, তৃণমূলের বেশটা লাগিয়ে নিন। আপনারা হচ্ছে তৃণমূলের দালাল।
আজকে তো মুখ্যমন্ত্রী আহত সাংসদ ও বিধায়ককে দেখতে গিয়েছিলেন, তিনি বলেছেন সিরিয়াস কিছু নয়।
মাননীয় মুখ্যমন্ত্রী, একটা মহিলা মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গে যখন মায়েদের উপরে অত্যাচার হয়, যখন মহিলাদেরকে ধর্ষণ করে হত্যা করে দেওয়া হয়, তখন মাননীয় বলেছিলেন ছোট্ট একটা ঘটনা, একটা সাংসদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, চোখের নিচে আহত করা হয়েছে, সেটা উনি তো বড় কিছু বলতেই পারবেন না, এটাই স্বাভাবিক। মাননীয়ার নজরে এইসব ঘটনা কোনো ঘটনা নয়।
তবে ডুয়ার্সের নাগরাকাটায় বর্ষিয়ান আদিবাসী সাংসদের নাকে যেভাবে মেরে রক্তপাত ঘটনা হয়েছে তা দেশের রাজনীতিকে যে কলুষিত করল তা আর বলার অপেক্ষা রাখে না।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.